চব্বিশে জুলাই অভ্যুত্থানে শহীদদের মর্যাদার সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আহতদের সুচিকিৎসা ব্যবস্থা ও পারিবারিক পরিবারকে পুনর্বাসন করতে হবে। দুই, গণহত্যার দায়ে ফেসিবাদী দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে হবে। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে হবে ও আওয়ামী লীগের রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। এ লক্ষ্যে জুলাই অভ্যুত্থানকারীদের সময়ের মতো জাতীয় ঐক্য অটুট রাখতে হবে। তিন, জুলাই গণ অভ্যুত্থানকারী গণহত্যা, জুলাই গণ অভ্যুত্থানকালীন গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, পিলখানায় বিডিআর হত্যা সহ বিগত পনেরো বছরে গুম, খুন, হত্যার জড়িতদের দ্রুত বিচার করতে হবে। চার, আলেম ওলামা সহ রাজনৈতিক ও নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। পাঁচ, সয়াবিন তেলের দাম প্রতি লিটারে চোদ্দ টাকা বৃদ্ধি ও শিল্প খাতের নতুন গ্যাস সংযোগে সংযোগে অতিরিক্ত তেত্রিশ পার্সেন্ট মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার করতে হবে। ছয়, গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধে জাতিসংঘ সহ বিশ্বসম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নিতে হবে। সাত, ভারতীয় মুসলমানদের সম্পদ লুট ও ধর্মীয় স্থাপনা ধ্বংসের জন্য ভারতের মুসলিম ওয়াকফ আইন সংশোধনী বিল বাতিল করতে হবে। ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর জুলুম নির্যাতন বন্ধ করতে হবে। আট, মৌলিক সংস্কারের জন্য ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন ব্যবস্থা করতে হবে। এই আটটি পয়েন্টে আমরা একমত হয়েছি।